আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের টপিকটা কি। হ্যাঁ, আজকের টপিকটা হলো আমাদের মিলভিকের যারা অ্যাকাউন্ট খুলছেন, মানে রাস্তাঘাটে যাওয়ার সময় অনেকেই মিলভিকের যে ইয়ের আছে তারা আপনাদের এটা সেটা বুঝে 24 ঘন্টা আপনি হেল্পলাইনের ডাক্তার হিসাবে নিতে পারবেন এইসব বলে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলে দেন। কিন্তু তখন আপনাদের বলে দেয় না যে প্রত্যেক মাসে 220 টাকা করে আপনার বিকাশ থেকে অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে। তো পরবর্তীতে আমরা যখন দেখি যে 220 টাকা করে প্রত্যেক মাসে মিলভিকের ইসের জন্য আমাদের কেটে নিচ্ছে ফি, তো তখন আমরা একটা টেনশনে পড়ে যাই। তো আমাদের এটা কোনো দরকার পড়ে না, তখন আমরা আনসাবস্ক্রাইব করতে চাই, কিন্তু কীভাবে করবো জানি না। তো আমরা প্রথমে বিকাশে চলে যাব। আরও সিস্টেম আছে, সেগুলো আরেকটা বলে দেবো আমি। ওটা হচ্ছে একটা কল দিয়ে, ওটা আমি আরেকটা ভিডিওতে বলে দিব। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম ফাঁকে, দেওয়ার পরে আমরা ঢুকে নিব। ঢুকে নিচে যাব, নিচে স্ক্রল করে যেতে হবে। যাওয়ার পরে ওখানে একটা ই আছে, সাবস্ক্রিপশন লেখা আছে নাকি, যেখানে আপনি যেই সব বিকাশে সাবস্ক্রিপশন করছেন ওই সব ইগুলো দেখাবে, ঠিক আছে। তো আমি এক মিনিট একটু ই করছে মোবাইলটা। তো এই যে নিচে এসে দেখা গেছে এই যে সাবস্ক্রিপশন, এই যে দেখেন এই যে সাবস্ক্রিপশন ইটা লেখা, এই সাবস্ক্রিপশনে আপনি ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এখানে কোন কোন সাবস্ক্রিপশন করছেন আপনি বিকাশ থেকে সেগুলো দেখাচ্ছে। ওই যে উপরে মিলভিকের ইটা দেখাচ্ছে। তো প্রথমে আমরা ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে ওটা ঢুকতেছে। তো আপনি এই যে নিচে দেখাচ্ছে আপনি বাতিল করুন, তো ওখানে ক্লিক করলে আপনার যে বিকাশের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা চাবে। তো আমরা বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। বিকাশের পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে এখানে আমার কনফার্ম দেখাচ্ছে, আর দেখাচ্ছে যে আপনার বিকাশ থেকে, এই বিকাশ থেকে আর মিলভিকের জন্য কোনো টাকা কাটা হবে না, মানে ওটা আনসাবস্ক্রিপশন করে দিছে। আপনাদের দেখানোর সাথে যে এই যে দেখেন আপনি মোবাইলটা সামনে করে নিয়ে আসতে দেখছেন, এই সাবস্ক্রিপশনটির জন্য আপনার বিকাশ ব্যালেন্স থেকে আর কোনো টাকা কাটা হবে না। আপনারা দেখছেন। তো আরও যে সিস্টেমগুলো আছে, আর এখানে দেখেন এই যে উপরে দেখছেন মিলভিকের এটা কিন্তু চলে গেছে, এটা আনসাবস্ক্রিপশন হয়ে গেছে। তো আশা করি আর আপনারা এখান থেকে কোনো টাকা কাটবে না, কারণ এখানে আপনার বিকাশ কোম্পানি আপনাকে বলে দিয়েছে যে কোনো টাকা কাটবে না এখন থেকে। আর এই একটা সিস্টেম আপনাদের বলে দিলাম। আরেকটা সিস্টেম আছে কলের মাধ্যমে, ঠিক আছে, কলের মাধ্যমে সেটা আমি আপনাদের আবার দেখাবো পরবর্তীতে কোনো এক ভিডিওতে। তো আর এরকম ভিডিও আপনি দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।